আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমি এখন অবস্থান করছি বইমেলার প্রাণকেন্দ্র বাংলা একাডেমি প্রাঙ্গণে। আর বইমেলা শুরু হয়েছে আজ থেকে প্রায় 4 দিন পূর্বে। তো আমি আজকে এই বইমেলা আজকে চলে এসেছি হঠাৎ। আপনাদেরকে খুঁটিনাটি সমস্ত কিছু বিষয় দেখাবো, জানাবো। আর দুই ভাগে ভাগ, দুই মাঠে প্রান্তর হয়েছে বইমেলা। আর বইমেলা শুরু হচ্ছে সকাল 9টা থেকে শুরু করে রাতে 9টা পর্যন্ত চলবে। ফুল কত না পবিত্র, সুন্দর, মন জুড়িয়ে যায়। যে ফুল ভালোবাসে না সে নাকি মানুষের কাতারে পড়ে না। ফুল হচ্ছে পবিত্র জিনিস, মানব তাকে পশুর সাথে তুলনা করা হয় ফুল যে ভালোবাসে না। মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি, কি সুন্দর সুন্দর ফুল। তো এই বইমেলার মাঠে <clears throat> ঢাকার খুব পুরাতন একটা বইমেলা, বাংলা একাডেমি প্রাঙ্গণে যে বইমেলা হয়ে থাকে প্রতি বছর ২১শে বইমেলা, সেই ২১শে বইমেলার আজ হচ্ছে পঞ্চম দিন বইমেলা। আর এবারে বইমেলার ডেকোরেশনগুলো এবং গ্রাফিতিগুলো সমস্ত কিছু করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্র করে। তখনকার আন্দোলনরত যে অবস্থা ছিল সেই আন্দোলন কেন্দ্র করে যে গ্রাফিতি, যে প্রতিবাদী ইয়ে ছিল, সেই কেন্দ্র করেই বইমেলার এবারের আয়োজন। এখনও মেলা জমে ওঠেনি, স্টল অনেকগুলো খালি আছে। আর মেলা শুরু হচ্ছে বিকাল 3টা থেকে, মোটামুটি রাত 9টা পর্যন্ত চলবে মেলা। আর জুলাই গণ অভ্যুত্থানের যে রক্ত গরম করা স্লোগানগুলো, সেগুলোই এবার স্থান পেয়েছে প্রতিটি জায়গায়। প্রতিটি জায়গায়। একটা কথা বলতে চাই আপনাদেরকে, যে আল্লাহ পাক যদি কাউকে বেজ্জতি করে তাকে ঠেকিয়ে রাখার মতো কেউ নেই, আর যাকে ইজ্জত দেয় আল্লাহ পাক, সে ইজ্জতওয়ালা হয়। তো স্বৈরাচারী পতনের অবস্থান দেখুন, তার আদলে ময়লার
ভাষায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসছে ফাগুনে আমরা হব দ্বিগুণ।
ডাস্টবিন বানানো হয়েছে। সেই হচ্ছে ফ্যাসিস্ট সরকারের তুচ্ছ তাচ্ছিল্য, যে তার ইজ্জত আজ কোথায় দেখুন, ময়লার ডাস্টবিন আস্তা করে বানিয়ে দিয়েছে। এখানে লেখা আছে আমাকে ব্যবহার করুন। তো আল্লাহ পাক ইজ্জত দেনেওয়ালা, আল্লাহ পাক ইজ্জত দেয়, আল্লাহ পাক আবার সমস্ত কিছু ছিনিয়ে নেয়।
প্রতিটি ক্ষেত্রে আর কি ব্যানার, ফেস্টুন সমস্ত কিছু জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে খুব সুন্দর করে গ্রাফিতি করা হয়েছে বাংলা একাডেমি বইমেলায়। মূলত জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে সমস্ত স্লোগান ছিল সেই স্লোগানগুলোই ঠাঁই পেয়েছে লেখাগুলো। সেই রংপুরের এক মায়ে, আবু সাইদের মায়ের যে কথা ছিল, হামার বেটাকে মারলু কেন, সেই জুলাই গণ অভ্যুত্থানের যেটা স্থান পেয়েছে মানুষের হৃদয়। এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি প্রতি বছরে থাকে, এবারও সন্ধানী ঢাকা মেডিকেল কলেজ রক্তদান কর্মসূচি তাদের বুথ করেছে এখানে। আপনারা স্বেচ্ছায় রক্তদান করতে পারেন এবং এই রক্তদান করলে আপনি একসময় ফিরে পাবেন, আপনার আত্মীয় স্বজনের আপনার জন্য রক্তদান করলে। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, এই ছিল স্লোগান গণ অভ্যুত্থানের। প্রতিটা স্লোগান রক্ত গরম করে দেওয়ার মতন। এটা হচ্ছে ক্যাবিকো অডিও বুক। আস্তে আস্তে জমে উঠছে বইমেলার, যত বিকেল হবে তত মেলা জমজমাট হবে। আপনাদের একটা স্টল দেখাবো বইমেলার, ২১শে বইমেলা, choroi.com। খুব সুন্দর সুন্দর করে এখানে হাতে কারুকার্য করা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ময়ূর বানানো হয়েছে অমর একুশে, সেই শহীদ মিনারের গ্রাফিতি। আচ্ছা আপু, এগুলো কি সেল করার জন্য নাকি ডেকোরেশন আপনাদের দোকানে সেল করার জন্য? আপনি দাম জিজ্ঞেস করতে পারি এখান থেকে? এগুলো কত করে? 250। আর এই আপনার, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বানিয়ে নিতে হবে না?
থাকবে, নিজেকে বানিয়ে নিতে হবে।
এটার প্রাইস কত বললেন? 250। খুব সুন্দর সুন্দর করে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। বাচ্চাদের জন্য মূল আকর্ষণ। আর ঘরে ডেকোরেশন করার জন্য রয়েছে রিক্সা, সে অনেক সুন্দর সুন্দর ইয়েটাও করানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন বাংলা একাডেমি বইমেলা, ২১শে বইমেলা চলে আসলেই, যেখানে আপনারা পেয়ে যাবেন choroi.com যে স্টলটা আছে সেই স্টলে আপনারা এইগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর, আপনার যেটা যেটা পছন্দ সেটা সেটা কিনে বাসায় নিয়ে সাজাতে পারবেন, বাচ্চারাও খেলতে পারবে, খেলাধুলার পাশাপাশি বাসা বাড়িতে সাজিয়েও রাখতে পারবেন এগুলো। খুব সুন্দর সুন্দর খেলনাও বলা চলে, শোপিস, আবার আপনি বাসার ডেকোরেশনের জন্য সাজিয়েও রাখতে পারবেন এগুলো। আর এইগুলো পেয়ে যাবেন স্টল হচ্ছে choroi.com, Bangla একাডেমির মূল যে মেলাটা হয় সেখানে। হ্যাঁ, আবারও চলে আসলো বেজ্জতি করা সেই শাসকের ডাস্টবিন।
বছরেই বাংলাদেশ ফিল্ম আর্কাইভ তাদের স্টল নিয়ে থাকে, এবারও আছে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে, যেটা হচ্ছে জুলাই বিপ্লব পরিষদ। এই স্টলটাও জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত কার্যক্রম ছিল, স্লোগান, ভাষণ এবং মিছিল, র্যালি, সমস্ত কিছু এখানে ফুটেজগুলো আছে। জুলাই অভ্যুত্থানের যাত্রাবাড়ির শহীদ হওয়া মহানায়কদের তালিকা। এখানে আরেকটা মেলা আছে, স্টল গাইডেন্স প্রকাশনী। এখানেও অনেক বই পেয়ে যাবেন আপনারা। আসলে আমি মেলা শুরু যে 3টার সময় বেঁধে দেওয়া, তারও আগে এসে চলে এসেছি, যার জন্য মানুষ দেখা যাচ্ছে না, স্টলগুলো ফাঁকা। আর মানুষ বেশি থাকলে ভিডিও করা যায় না ঠিক মতো। এটা হচ্ছে আকিজ মনোয়ার প্রকাশনী। মোটামুটি তারা ডেকোরেশন করছে বইয়ের। হ্যাঁ, মেলা তো শুরু হবে 3টা থেকে না? তখন আর কি জমজমাট হবে, মানুষ আসবে 3টা থেকে।
3টা থেকে।
আচ্ছা
ঝাড়া পোছা ঘুষ গ্যাস
জি, আপনাদের একটু প্রস্তুতি নিতে সময় লাগে। মাশাআল্লাহ, এখানে অনেক ইসলামিক বই আছে দেখা যাচ্ছে, অনেক নবী রাসূলের জীবন যে বইগুলো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত নূহ আলাইহিস সালামের, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ নবী, সকল নবী রাসূলের পয়গম্বরের ওনাদের যে জীবনী এবং বইগুলো পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা পড়তে পারবে, অনুপ্রাণিত হবে, ইসলাম সম্পর্কে জানবে, ইসলামিক মনোভাব জেগে উঠবে তাদের ভেতরে, জাগ্রত।
বাচ্চাদের জন্য শুধু, পাশাপাশি বড়দের জন্য আছে দোয়ার বই, হজের বই, তারপরে আমাদের ইসে আছে বাচ্চাদের জন্য কার্টুন আছে, 3D কার্টুন, সাকিবের পাঠশালা, এটা ইউটিউবে পাওয়া যায়।
বড়দের জন্যও আছে ওনাদের কাছে সংগ্রহ বই। জি জি জি। ও আচ্ছা আচ্ছা, তাই না? হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে। স্টলটির নাম হচ্ছে আকিজ মনোয়ারা প্রকাশনী। পাশেই আছে আপনার আরেকটা স্টল। আসলে অনেক স্টল, অনেক স্টল, একটা একটা করে দেখানো। বই মেলা হচ্ছে বইয়েরই মেলা, মিলন মেলা, যেটা হচ্ছে আমাদের বাঙালি বাংলাদেশিদের ফেব্রুয়ারি মাস হলেই সেই মেলার প্রাণ ফিরে পায়, ২১শে বই মেলা।
আর ভাইয়ারা মাত্র স্টল ওপেন করেছে, তারা ঝাড়া মোছা করছে, গোছগাছ করছে মেলা। বাংলাদেশ শিশু একাডেমিরও স্টলও আছে, তবে এটা এখনো চালু হয়নি, সময় লাগবে কিছুক্ষণ। অমর একুশে বইমেলা 2025 চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর, তাদেরও স্টল আছে এখানে। এটা হচ্ছে বাচ্চাদের জন্যই স্টলটা, হারিয়ে যাওয়া কল্পনার জগৎ। স্টলটাতে বোঝাচ্ছে না এটা কি আসলে, হারিয়ে যাওয়ার কল্পনার জগৎ, বিজ্ঞান ও কল্পনার সঙ্গে রহস্যময় খাদে অভিযান। বাচ্চাদের জন্য স্টলটা। বাচ্চাদের কার্টুনের বইও আছে এখানে, কমিক্স, আমরা ছোটবেলায় কমিক্স পড়েছি। পরিষ্কার পরিচ্ছন্নতা, ডেটল সুরক্ষিত অমর একুশে বই মেলায় আপনাকে স্বাগতম। হচ্ছে মঞ্চ, যেখানে প্রতিদিন বইয়ের মেলা, আপনার সঙ্গীতানুষ্ঠান, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয়ে থাকবে এই মঞ্চে, এবং বই উন্মোচন হবে বিভিন্ন লেখকদের। আমি ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকি।
শেষ পর্যন্ত করার জন্য একবার হয়তো এটা কোন দিন করব।
উত্তরা মিরপুর যারা মেলায় আসবেন তারা তো খুব সহজেই আসতে পারবেন মেট্রো রেলের মাধ্যমে। শুধু কষ্ট হবে রামপুরা, বাড্ডা এবং বারিধারা থেকে যারা আসবে। মেলায় আসবেন কিছু মিষ্টি খাবেন না, মুরালি টুরালি তা হতে পারে? মেলা মানেই তো মিষ্টি মুখরোচক খাবার। দেখতে পাচ্ছেন খুব মুখরোচক খাবার, মিষ্টি পাওয়া যাবে আপনার বোম্বাই মরিচ দিয়ে চানাচুর ভাজা। ঐতিহাসিক ছোটবেলার সেই পাপড়, বড় বড় পাপড়। মেলায় আসবেন আর এগুলো খাবেন না তা তো হতে পারে না। আসলে মেলার গেট খোলার টাইমটা 3টার দিকে, সবাই উপচে পড়া ভিড়, মেলার গেট এখনো খোলেনি, সবাই অপেক্ষমান কখন গেট খুলবে মেলার। আসলে এই ভিড়টা হচ্ছে মেলার গেট খোলার সময়টা, ঠিক 3টা বাজলেই মেলার গেট খুলবে।
অমর ২১শে বইমেলা ২০২৫ সাল,
22শে মার্চ 1436, 5 February 10 মিনিটের
জুলাই গণ অভ্যুত্থান।
কার্যক্রম শুরু করছে। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ, এই প্রতিপাদ্য নিয়ে বাংলা একাডেমি আয়োজন করেছে অমর একুশে বইমেলা 2025।
মেলায় আসবেন আর কিছু ভাজা পোড়া খাবেন না, এটা হতে পারে? মামার দোকানে কি কি আছে?
মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
মাশরুম, মাশরুম চপ, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। আচ্ছা, মেলা এগুলো কোনটা কত করে? মিষ্টি কুমড়ার ফুল কত করে?
মিষ্টি কুমড়ার ফুল 20 টাকা, সব 10 টাকা করে।
20 টাকা। আর মাশরুম 10 টাকা।
10 টাকা।
তো মেলায় যারা আসবেন এটা টেস্ট করে দেখবেন। মাশরুমের চপ 10 টাকা, মিষ্টি কুমড়ারটা হচ্ছে, এটা মিষ্টি কুমড়ারটা 10 টাকা। আর এগুলো আলু চপ, এগুলো 5 টাকা করে।
এগুলা এটা হলো মাশরুম, চিকেন, ডিম আলু, ফুলকপি, বেগুনি, ধনিয়া পাতা।
মাশরুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলকপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, তুমি শুরু করতে থাকো, আমি আর একটু ভিডিও করি। ভালো থেকো। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চাদের একটা খুব পছন্দের একটা ক্যারেক্টার সিসিমপুর,
জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্য নিয়ে বাংলা একাডেমি
বাচ্চাদের সিসিমপুর।
বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে তথ্য ফর্ম সহ নতুন বই জমা নেওয়া হচ্ছে।
একে একে চলে যাচ্ছি আমি বই মেলার প্রায় স্টলগুলোতে। এটা হচ্ছে নলেজ ভিউ,
নতুন বই জমা নেওয়া হবে বিকাল 4টা পর্যন্ত। তথ্য ফর্ম সঠিকভাবে পূরণ করে নতুন বই জমা দেওয়ার জন্য স্টল মালিকদের প্রতি বিশেষভাবে অনুরোধ করা হলো।
নলেজ ভিউ দুটো পাশাপাশি স্টল, শিশু কিশোর প্রকাশনী,
মেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত।
হচ্ছে অদিগন্ত প্রকাশনী।
মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদের।
এই হচ্ছে বাচ্চাদের বই, বাচ্চাদের গল্পের বই। এই স্টলটার মধ্যে চলে আসলে পেয়ে যাবেন বাচ্চাদের গল্পের বই। নতুন বইয়ের ঘ্রাণই অন্যরকম, আলাদা। একে একে চলে আসতেছি বইয়ের মেলার দোকানে। এটা হচ্ছে টুনটুনি, স্টলটার নাম টুনটুনি। পদক্ষেপ শিশু চত্বর। প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখাবো আমি যতটুকু পারি সম্ভব। শিশু পড়া, ছোটদের যে বাচ্চাদের বইগুলো, মেলার গেট শুরু করে দিয়েছে প্রবেশ করা। মেলার গেট খুলে দেওয়া হয়েছে। শিশু প্রকাশ বই, প্রচুর ধুলো উঠছে। চিরন্তন প্রকাশনী, শিশু চত্বর, এই হচ্ছে শিশু চত্বর, এই হচ্ছে বাচ্চাদের শিশু চত্বর। এখানেই সিসিমপুরের ক্যারেক্টারগুলো থাকে, বিভিন্ন ক্যারেক্টার। প্রবেশ করলাম আমি, দেখি বাচ্চাদের শিশু চত্বর। কিন্তু শিশু কই? এখানে তো সব বড় বড় শিশুরা বসে আছে এই চত্বরে। না, এটা কেমন জানি হলো। ছোট মণিদের জ্ঞান বিজ্ঞানের বই। শিশু চত্বরে বড় বড় বুড়ো শিশুরা বসে আছে। আসলে বই মেলা আসলে বই মেলার স্টলগুলো খুব সুন্দর লাগে। বাণিজ্য মেলা, বই মেলা স্টলগুলো এত সুন্দর করে সাজায়, কারুকার্য করে। কোনটা ছেড়ে কোনটা ভিডিও করব। শৈশব প্রকাশনী,
আজ মেলার মূল মঞ্চে রয়েছে আলোচনা অনুষ্ঠান। হোসেন উদ্দিন হোসেন স্মরণে প্রবন্ধ পাঠ করবেন আহমেদ মাওলা। প্রবন্ধ বিষয়ে আলোচনা অনুষ্ঠানে আপনাদের মূল মঞ্চে আমন্ত্রণ।
আরো প্রকাশনী, মেট্রো রেল চলে যাচ্ছে। শৈশব প্রকাশনী, কাকাতুয়া, ভাতা কাকাতুয়া থাকলে ভাতিজাতুয়া কোথায়? ভাতিজাতুয়া, সমস্ত কিছু ব্যবস্থা রাখা হয়েছে এখানে।
বিশুদ্ধ খাবার পানিরও ব্যবস্থা করা হয়েছে। স্ট্রাইকিং রিজার্ভ, সামাজিক উন্নয়ন, রয়্যাল পাবলিক সাহিত্য প্রকাশনী। ও যে দূরে দেখা যাচ্ছে অক্ষর। এই হচ্ছে অক্ষর প্রকাশনী। অক্ষর প্রকাশনী। অনেক রোদ, রোদের তাপে কিছুই দেখা যাচ্ছে না, ভিডিও কেমন হচ্ছে জানি না। এই হচ্ছে পুঁথি লিওন স্টল। এই হচ্ছে পুঁথি নিলয়। পুঁথি নিলয়, এটা 16 নাম্বার পুঁথি নিলয়। বড় বড় পুস্তক আদলে বানিয়ে রেখেছে এই স্টলটা, খুবই সুন্দর লাগছে। পুঁথি নিলয়, এটা হচ্ছে পুঁথি নিলয় স্টোর। বিশাল বিশাল আকৃতির বইয়ের মতন বানিয়ে রেখেছে।
ও আগরতে আমি আগেও বই কিনছি, যে এই ছোট বই কিনি, রবীন্দ্রনাথ যা আছে একদম।
পুঁথি নিলয়। অনেক বড় বই মেলা বসেছে, বড় বড় বইয়ের মেলা। স্টলের নাম হচ্ছে পুঁথি নিলয়। বিশাল বড় বই মেলা দেখতে পাচ্ছেন আপনারা। নয়া উদ্যোগ, অন্যধারা পাবলিশার্স, বর্ণমালা প্রকাশন। চতুর্দিকে বই মেলা, বইয়ের উৎসব। বাতিঘর, এই হচ্ছে বাতিঘর স্টল। বাতিঘর, লাইট হাউস ইত্যাদি গ্রন্থনাগার।
মিজান লাইব্রেরি, মিজান পাবলিশার্স, ঐতিহ্য 47 বছর। বাহ, চমৎকার করে সাজিয়েছে মিজান পাবলিশার্স। ইত্যাদি প্রকাশনী, মিজান প্রকাশনী, সময় প্রকাশনী। অনেক বড় সড় মেলাটা। ওখানে হচ্ছে আলোঘর প্রকাশনী, সময় প্রকাশনী, আরও মেলার স্টল সাজানো গোছানো হচ্ছে। এটা হচ্ছে এশিয়া,
ওদিকে জিয়া রহমানের একটা খারাপ।
এশিয়া প্রকাশনী। অবশেষে মেলার শেষ প্রান্তে চলে এসেছি আমি। রাবেয়া বুকস। প্রচুর রোদ, রোদের তাপ। এখানে একটু ঠান্ডা মনে হচ্ছে। মোটামুটি আমার ভিডিও করা শেষ। বই বাজার প্রকাশনী। তো আজকে দর্শক আপনাদের যতটুকু পেরেছি ঘুরে ঘুরে দেখালাম। আসলে মেলা তো অনেক বড়, বিশাল বড় মেলা। এত বড় মেলা ঘুরে ঘুরে দেখানো আমার পক্ষে সম্ভব না। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের এই ২১শে বইমেলা 2025 সাল গণবিপ্লব জোয়ারে যে স্লোগান, সমস্ত কিছু মুখরিত স্লোগানগুলো আপনারা দেখতে পারবেন এই মেলায় আসলে। তো আজকে এই 2025 সালের, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই 2025 সালের বইমেলা, ২১শে বইমেলার প্রাঙ্গণ থেকে আমি বিদায় নিচ্ছি মিজান পাবলিশার্স বুক স্টলের সামনে থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।